নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে বৃহস্পতিবারের নিরামিষ থালি নিয়ে হাজির হলাম। প্রথমে আমি ভাত বেড়ে নিয়েছি, নিয়েছি লেবু, শসা, নিয়েছি চাল কুমড়োর মুচমুচে বড়া, নিয়েছি ভুলের শুক্তো, এবারে নিয়ে নিল আলুর দম। বন্ধুরা, আলু টুকরো করে আমি আলুর দম বানিয়েছি। এখানে নিয়েছে ঢেঁকি শাক। দেখতেই পাচ্ছ আজ আমার বর থালাটা সাজাচ্ছে। এগুলো ঢেঁকি শাক কালো জিরে ফোড়নে শুকনো লঙ্কা ভেজে বানিয়েছি। এবারে নিচ্ছে মুগ ডাল কালো জিরে ফোড়নে। বন্ধুরা, কেমন লেগেছে আজকের রেসিপিগুলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিয়েছি দুইটি কাঁচা লঙ্কা। এবার শেষ পাতে থাকবে দুইটি রসগোল্লা, সাথে থাকবে এক চামচ ঘি, থাকবে এক গ্লাস জল। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও আর আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।